আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবিত চলে আসছি আপনাদের জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে 3 জুলাই 2024 সাল। তো আজকে আমার খামারের অল্প কিছু পাখি সেল আপডেট যেগুলো আপনাদের দেখাচ্ছি, সেগুলো আশা করতেছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অল্প কিছু পাখি আছে, আপনারা যারা চান আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে লাভবার্ড আছে এবং কনিউর আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। তা আপনারা যাদের পাখিগুলো লাগবে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে কালেকশন করে নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আমাদের লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর, যেটা নারায়ণগঞ্জ পার হয়ে আসতে হয়। আপনারা ঢাকা গুলিস্তান থেকে যদি আসেন, আমাদের ঢাকা গুলিস্তান থেকে মুন্সিগঞ্জের বাস পাওয়া যায়। তো বাসে চড়ে আপনারা ইনশাল্লাহ আমাদের লোকেশনে এসে পড়তে পারবেন, মুন্সিগঞ্জ সদর থানার পূর্ব পাশে, পেছন দিকে আর কি। তা আপনারা যারা নিতে চাচ্ছেন পাখিগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি নিয়ে যেতে পারবেন। এবং আপনাদের অবগতির জন্য জানা যাচ্ছে যে আমরা ডেলিভারি চার্জ এবং পাখির পেমেন্ট সম্পূর্ণ আগে পেমেন্ট করতে হয় আমাদের কাছ থেকে পাখি নিতে চাইলে, কারণ ক্যাশ অন ডেলিভারি কোনোভাবে সম্ভব না। তো আপনারা যাদের প্রয়োজন পাখি এবং ভালো মানের পাখি খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কোনো রকম ক্যাশ অন ডেলিভারি হবে না, সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করে নিতে হবে। যাদের কন্ডিশনটা পছন্দ হচ্ছে ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। তো কথা না বাড়িয়ে ভিডিওতে শুরু চলে যাচ্ছি। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া লুটিনো ফিশার লাভবার্ড পাখি আছে, রেড আই এই পাখিটা। এটা মেল ফিমেল কনফার্ম আছে, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। যাদের আসলে এরকম পাখি পছন্দ, একদম নিউ অ্যাডাল্ট পেয়ার, আগে ডিম বাচ্চা করেনি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জোড়াটা আপনার জন্য দাম পড়বে অনলি ফর, গত ভিডিওতে ছিল 8500 টাকা, আমরা এই ভিডিওতে আপনাদের 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মানে অনলি ফর 7500 টাকা হলে লুটিনো ফিশার রেড আই একটা লাভবার্ড পাখি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখানে একজোড়া অ্যালবিনো কোকাটেল পাখি লাভবার্ড আছে। মাশাআল্লাহ, এখানে আপনারা দেখতেছেন একজোড়া অ্যালবিনো কোকাটেল রয়েছে আমাদের সেটআপে। তো আপনারা যারা চাচ্ছেন যে দীর্ঘদিন ধরে ভালো মানের অ্যালবিনো কোকাটেল খুঁজতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই জোড়াটা নিতে পারেন। ডান দিকেরটা হচ্ছে মেল, স্ক্রিনে যে দেখতেছেন লাল চোখ জ্বলতেছে, এটা হচ্ছে মেল, এবং ফিমেলটা হচ্ছে এটা। মাশাআল্লাহ সাইজ দেখেন, এবং ফিমেলটার লেজ কিন্তু বড় লেজটা পড়ে গেছে, ভেঙে গেছে, এই কারণে কিন্তু আমি লেজটা টেনে দিচ্ছি। অলরেডি কিন্তু লেজ সম্পূর্ণ উঠতেছে, দেখতে পাচ্ছেন লেজের পরগুলো কিন্তু উঠে গেছে। আপনারা যদি জোড়াটার দিকে কোয়ালিটির দিকে আপনারা দেখতে পারেন, দেখেন তাহলে ইনশাল্লাহ দেখবেন পাখিটার কোয়ালিটি দেখেন চমৎকার কিন্তু মাশাআল্লাহ দিলে। এটা মেল ডান দিকেরটা, আর ফিমেলটা হচ্ছে এটা। তো খুবই সুন্দর কোয়ালিটিফুল পাখি, আগে কখনো ডিম বাচ্চা করেনি, নতুন করে ডিম বাচ্চা করবে। আপনারা যারা আসলে শখবশত পাখি নিতে যাচ্ছেন, শখের বসে যারা লাভবার্ড কোকাটেল বা পাখি পালন করেন, তারা আমাদের কাছ থেকে কিন্তু কোকাটেলটা নিতে পারেন। কোকাটেলটা গত ভিডিওতে প্রাইস ছিল আপনার জন্য 12,000 টাকা। আজকে আমরা অফার প্রাইস দিব এই কোকাটেল হচ্ছে অ্যালবিনো কোকাটেলে মাত্র 10,500 টাকা। যেহেতু লেজটা ভাঙা, লেজটা সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মধ্যে বড় হয়ে যাবে, আপনারা নিতে পারবেন। যদি দৃষ্টিতে নিতে পারেন, লোকাল ব্রিডের পাখি 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলি 10,500 টাকা পড়বে। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখেন আপনারা, এখানে একজোড়া lutino oppline red head red eye lovebird পাখি আছে। এখানে স্ক্রিনে ডান দিকেরটা হচ্ছে মেল, বাম দিকেরটা ফিমেল। তো রেড আইয়ের পাখি আপনারা যারা লুটিনো অফলাইন নিয়ে কাজ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে সংগ্রহ করতে পারেন। যে যেটাতে ক্যামেরা ধরে রাখছি সেটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। তো যারা আসলে আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখি জোড়া সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে আমাদের এক জোড়া lutino oppline red head red eye. আর খাঁচা এখানে রয়েছে আরো এক জোড়া। আপনারা যদি কোয়ালিটির দিকে খেয়াল করেন দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কি সুন্দর মাশাআল্লাহ দিলে পাখিগুলো কিন্তু 100% লোকাল ব্রিডের পাখি, পায়ে রিং আছে দেখেন আপনারা দেখতেই পারতেছেন। তো পাখিগুলো 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি সম্ভব, পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি চার্জ এবং পাখির পেমেন্ট সম্পূর্ণ আগে পেমেন্ট করতে হবে। আর এই পাখিগুলো যে দেখলেন আপনারা, এই পাখিগুলো যদি কেউ আপনারা নিতে চান আমাদের কাছ থেকে, তো এই পাখিগুলো এক একটা জোড়া পড়বে অনলি ফর 6,000 টাকা করে। 6,000 টাকা করে কিন্তু একটা জোড়া পড়বে। আপনার লুটিন অফলাইন 6,000 টাকা করে পেয়ে যাচ্ছেন, lutino opaline red head red eye. তো দেরি না করে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো ভালো কিছু পাখি পাবেন। মাশাল্লাহ, এখানে একটা জোড়া দেখতেছেন, এটা হচ্ছে এটা জোড়া। মেলটার মাথায় একটু কেটে গেছে, অন্য পাখিতে কামড়াইছে যার কারণে কেটে গেছে। যাই হোক, এই পাখিটা আমাদের বুকিং হয়ে গেছে। আমরা এই পাখিটা ইনশাল্লাহ আমাদের মুন্সিগঞ্জের এক ভাই নিবে, তার জন্য সবাই দোয়া করবেন। মাশাল্লাহ, এখানে দেখেন একজোড়া লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে যাদের বাজেট কম, লাভবার্ড খুঁজতে যাচ্ছেন বাট বাজেটটা কম আছে, তারা কিন্তু চাইলে নিতে পারেন এই জোড়াটা। এটা হচ্ছে lutino orange peach face, new adult একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট, বয়স হচ্ছে 5 থেকে 6 মাস, ডিএনএ নাই, কিন্তু কনফার্ম করা হয়েছে মেল ফিমেল। ইনশাল্লাহ আপনারা যারা আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করতে চান চিপ প্রাইসে, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই জোড়াটা। এই জোড়াটার দাম পড়বে আপনার জন্য মাত্র 2500 টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা আরেকটা জোড়া দেখতে পারতেছেন, এটাও লুটিনো পিস ফেস, ওটা ছিল অরেঞ্জ পিস ফেস, এটা হচ্ছে রেড পিস ফেস, রেড আইয়ের পাখি, চমৎকার কোয়ালিটি। এটাও সেম প্রাইস 2500 টাকা পড়বে জোড়া, একদম কোনো রকম দামাদামি হবে না।
মাশাআল্লাহ, এখানে আরেকটা জোড়া লুটিনো ফিশার দেখতেছেন আপনারা। ওইখানে যেটা দেখালাম ওইটা আর এটা সেম বয়সের পাখি। তো এটাও কিন্তু একটা কনফার্ম একটা পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা চাইলে। সারা বাংলাদেশে কিন্তু আমরা পাখি ডেলিভারি করে থাকি। তো এই পাখিটা যারা নেবেন এটা আপনাদের জন্য পড়বে একদম ৭,৫০০ টাকা। এবং যারা পাখি দুইজন একসাথে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। পাখিগুলোর কোয়ালিটি দেখেন, ঠোঁটের কালার, মাথার কালার বা চোখের কালারটা দেখেন, এবং কি চমৎকার কি অ্যাক্টিভ পাখি। তো যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন পাখি জোড়াটা সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাখিগুলো নিতে পারবেন। দুই জোড়া কেউ নিলে আপনার জন্য দাম পড়বে ১৫,০০০ টাকা, এবং যদি কেউ এই জোড়াটা নেন বা ওই জোড়াটা নেন ৭,৫০০ টাকা করে পড়বে। মাশাল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখেন এক জোড়া না আসলে দুইটা পাখি হচ্ছে ফিমেল, অ্যালবিনো রেডাইটাও ফিমেল এবং লুটিনো ফিশার যেটা ওটাও ফিমেল। ওটা হচ্ছে কালো চোখ লুটিনো ফিশারটা, আর অ্যালবিনোটা হচ্ছে লাল চোখ। এই দুইটাই পাখি ফিমেল। তো যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন দুইটা ফিমেল, অ্যালবিনোটা পড়বে আপনার জন্য মাত্র ৩,৫০০ টাকা একদম। আর আপনাদের জন্য ইয়েলো ফিশার ফিমেল যেটা কালো চোখ, ওটা পড়বে আপনার জন্য মাত্র ২৫০০ টাকা একদম। মাশাল্লাহ, এইখানে একটা জোড়া গ্রিন অপালাইন লাভবার্ড পাখি আছে, 100% ডিম বাচ্চা গ্যারান্টি, মেল ফিমেলের গ্যারান্টি এবং যত রকম গ্যারান্টি চান সব রকম গ্যারান্টি দেওয়া যাবে। কারণ পাখিটা একদম ব্রিডিং মোডে চলে আসছে। এই যে এই পাখিটা যদি কেউ নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। এই পাখিটার দাম পড়বে আপনাদের জন্য অনলি ফর ৩,২০০ টাকা একদম। মাশাল্লাহ, এখানে একটা জোড়া লাভবার্ড পাখি আছে। এটা মিউটেশন হচ্ছে মেলটা হচ্ছে গ্রিন অপালাইন, ফিমেলটা হচ্ছে গ্রিন পিস ফেস। এই যে ফিমেল এবং এটা মেল। তো এই পাখিটা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ব্রিডিং মোডে চলে আসছে পাখিটা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা দিব আপনাদের। তো এই পাখিটা সেম প্রাইসই থাকবে, ওটা যান ৩২০০, এটা দিয়ে দিলাম আপনাদের জন্য মাত্র ৩,০০০ টাকায়। রানিং একটা পেয়ার মাত্র ৩,০০০ টাকা পড়বে, সারা দেশে ডেলিভারি সম্ভব। মাশাল্লাহ, এখানে দেখতেছেন একজোড়া green fisher লাভবার্ড পাখি আছে, সম্পূর্ণ রানিং একটা পাখি। আগে ডিম বাচ্চা করেনি কিন্তু ফুল অ্যাডাল্ট হয়ে গেছে আর কি। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই দেখেন অরিজিনাল কালারটা, মেলটা হচ্ছে ডান দিকেরটা, ফিমেলটা হচ্ছে বাম দিকেরটা। তো যারা আসলে আমাদের কাছ থেকে জোড়াটা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন, আপনার জন্য জোড়াটার দাম পড়বে অনলি ফর ৩,০০০ টাকা। green fisher লাভবার্ড জোড়াটা পড়বে আপনাদের জন্য মাত্র ৩,০০০ টাকা জোড়া, ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক জোড়া single red factor pineapple conure আপনাদের দেখালাম আমরা। তো এটা বসে আছে যেটা, ওটা হচ্ছে ফিমেল, আর নিচে যেটা দেখলেন, এই যে দেখাই আপনাদের, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে তো আমাদের যে আরেকটা জোড়া ছিল pineapple double red ইয়েলো সাইডের double red factor conure, এই জোড়াটা কিন্তু সেল হয়ে গেছে। তা আমাদের সেটআপে এখন তিনটা জোড়া কনিউর আছে, তাছাড়া আরও আছে বেশ কিছু আমাদের পাখি আসতেছে রেগুলারই। তো যারা নিতে যাচ্ছেন single red factor pineapple conure, এই জোড়াটা আপনার জন্য দাম পড়বে অনলি ফর 5500 টাকা। এটা একদম। আপনারা যারা নিতে যাচ্ছেন ইনশাল্লাহ যোগাযোগ করে সারা বাংলাদেশে যে কোনো জেলার পাখিগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন। দাম পড়বে অনলি ফর 5500 টাকা, single red factor pineapple conure. মাশাআল্লাহ, এখানে ভিডিও স্ক্রিনে যে জোড়াটা দেখতেছেন এটা হচ্ছে pineapple double red factor conure. এটা আসলে পাখিটা খুবই চঞ্চল, এই কারণে বুকের কালারটা দেখাতে পারতেছি না। এটা আপনারা গত ভিডিওতে দেখছেন এবং যেটা ঝুলে আছে এটা হচ্ছে মেল আর নিচেরটা হচ্ছে ফিমেল। আপনাদের আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মেল এবং ফিমেলের এটা যেটা বসলো এটা মেল, এই দেখেন বুকের কালারটা, আর ওটা হচ্ছে ফিমেল যেটা ঝুলে আছে। মাশাআল্লাহ, চমৎকার কিন্তু কোয়ালিটিটা, একদম ফ্রেশ মার্কিং এর পাখি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে জোড়াটা আছে, এটা জোড়াটা মেলটা হচ্ছে এটা। তো এই মেলটা কিন্তু ট্যাম, কামড় দেয় না। আপনারা যদি ট্যাম পাখিও খুঁজে থাকেন, একটা ট্যাম পাখিও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কোনো রকম কামড় দেয় না, হাতে থাকে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, দোনোটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, মেলটাও ডাবল রেড ফ্যাক্টর, ফিমেলটাও ডাবল রেড ফ্যাক্টর। তা আসলে পাখিটা চঞ্চলতার কারণে আমি কালারটা দেখাতে পারতেছি না। এই যে দেখেন ডাবল রেড ফ্যাক্টর যে মেলটা বসে আছে, এটা কিন্তু ফুল ট্যাম, একদম ট্যাম। পাখিটা কোনো রকম কামড় দিবে না, একদম ফুল ট্যাম করা পাখি। এই যে দেখেন বুকের কালারটা, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার কালারটা দেখেন কি পরিমাণে সুন্দর, কি চমৎকার কালার, যেটা আপনারা আসলে ভিডিও দেখে কতটুকু বুঝতেছেন জানি না, কিন্তু পাখিটা অরিজিনালি খুবই সুন্দর। যাক মাশাআল্লাহ দিলে আমি যে মেলটার কথা বলতেছি এটা আমি দেখাচ্ছি ধরে। এই যে মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু আমি মেলটা, এই যে দেখেন ঠোঁটের মধ্যে কিন্তু কালার আছে, এটা কিন্তু মেলটা ডাবল রেড ফ্যাক্টর। এই দেখেন pineapple double red factor আমি কিন্তু ধরে রাখছি খালি হাতে, ওর কিন্তু কোনো হার্নেস নাই, কিছু নাই, ও কিন্তু full tame. Pineapple double red factor মেলটা কিন্তু ফুল ট্যাম। এই দেখেন হাতে কামড়, এখানে যদি আমি হাত দেই আর ঠোঁটের মধ্যে কিন্তু কোনো রকম কামড় দিচ্ছে না আমাকে। এই যে দেখেন মাশাআল্লাহ দিলে ও কিন্তু ফুল টাইম। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে কোনো কামড় দিবে না, ফুল টাইম যেভাবে শোয়া রাখবেন সেভাবে থাকবে। একদম চমৎকার quality. Double red factor male pineapple conure. এই যে ডাবল রেড ফ্যাক্টর, বুকের কালারটা, এই যে লেজটা এবং বডিটা দেখেন। তো এই পাখিটা কেউ যদি সিঙ্গেল আমাদের কাছ থেকে নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, কেউ যদি জোড়া হিসেবে নিতে চান ওটার সাথে নন টেমটার সাথেও জোড়া হিসেবে নিতে পারবেন। সিঙ্গেলটা আপনার জন্য দাম পড়বে মাত্র 4500 টাকা। সিঙ্গেল পাইনাপেল কনিউরটা মেল যেটা আছে ওটার দাম পড়বে মাত্র 4500।
এবং কেউ যদি চান যে আমাদের কাছ থেকে জোড়াটা নেবেন, আসলে মেল ফিমেল মিলিয়ে জোড়াটা নেবেন, আপনার জন্য দাম পড়বে মাত্র 6500 টাকা। এটা ফিক্সড প্রাইস। জোড়া নিলে 6500, মেলটা নিলে সিঙ্গেল 4500 টাকা পড়বে। ভিডিও স্ক্রিনে দেখেন এখানে আরেকটা কনুর আছে, এটা হচ্ছে yellow sided single red factor conure. তো আসলে যারা আপনারা মনে করতেছেন যে গত ভিডিওতে যেটা দেখছেন ডাবল রেড ফ্যাক্টর, কিন্তু ডাবল রেড ফ্যাক্টর না, এটা কিন্তু single red factor, yellow sided single red factor conure. তা আপনারা যারা নিতে চাচ্ছেন এই জোড়াটা আপনার জন্য দাম পড়বে মাত্র 5500 টাকা। গত ভিডিওতে যেটা দেখছেন ওটা কিন্তু আমাদের সেল হয়ে গেছে, সিঙ্গেল ডাবল রেড ফ্যাক্টরটা, সিঙ্গেল রেড ফ্যাক্টরটা আছে, দাম পড়বে আপনার জন্য মাত্র 5500 টাকা, এটা একদম। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখেন আপনারা এখানে একটা জোড়া দেখতেছেন, এটা হচ্ছে ফিমেলটা হচ্ছে ডাবল ফ্যাক্টর মার্কস এবং মেলটা হচ্ছে ব্লু ইউইং। তো এই জোড়াটা যারা কেউ নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, গত ভিডিওতে এটার প্রাইস ছিল 7500 টাকা। আপনারা যদি কেউ নেন আজকে ভিডিওতে একটা অফার দিচ্ছি আমরা, যেহেতু মাত্র 6500 টাকা পড়বে এই জোড়াটা। একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম লোকাল ব্রিডের পাখি এবং মেল ফিমেল শতভাগ গ্যারান্টি সহকারে। এই যে দেখেন মাত্র 6500 টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। একটা জোড়াই কিন্তু অ্যাভেলেবল আছে। আর যদি একটা কেউ মেল চান, ইউইং মেল, ব্লু ইউইং, সেই ক্ষেত্রে একটা মেল আছে আমাদের কাছে, আমি আপনাদের দেখাচ্ছি। এটা এই যে এই সেম কোয়ালিটির একটা মেল আছে আমাদের কাছে, তো এটা পড়বে 6500। এই যে মাশাআল্লাহ দিলে দেখেন এই যে মেলটা যেটা, ওটার সাথে কিন্তু আমরা অলরেডি জোড়া দিয়ে দিছি, পাখিটা নতুন জোড়া দেওয়া হয়েছে। এই যে দেখেন চিক মার্কস লাভবার্ড যেটা, ওটার সাথে কিন্তু জোড়া দেওয়া হয়েছে। ওরা কিন্তু অলরেডি জোড়া নিজেরা জোড়া নিছে, আমি কিন্তু জোড়া দিই নাই, ওরা নিজেরা জোড়া নিয়ে নিছে। চিক মার্কসের সাথে ইউইং মেল যেটা, ওটা জোড়া দেওয়া হয়েছে। তা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে ইনশাল্লাহ। যারা এই মেলটা নিতে যাচ্ছেন, এবং মেলটা না সরি মেলটা কেউ নিতে চাইলে মেলটার দাম পড়বে মাত্র 3500 টাকা, Ewing male, blue Ewing Fischer. আর ফিমেলটা যদি সহকারে কেউ নিতে চান জোড়াটা, দাম পড়বে আপনার জন্য মাত্র 5500 টাকা। মাশাআল্লাহ, আজকের ভিডিওর সেরা একটা কালেকশন লাভবার্ড পাখির। এটা হচ্ছে, এই পাখিটা হচ্ছে গ্রিন অপালাইন লাভবার্ড পাখি, একদম 100% লোকাল ব্রিডের পাখি, পায়ে ক্লোজিং সহকারে নিতে পারবেন আপনারা চাইলে। তো এই যে দেখেন পাখিটার কোয়ালিটি, আমি আপনাদের একটু জুম দিলাম। একদম 100% লোকাল ব্রিড এবং চমৎকার কোয়ালিটি এবং বড় সাইজের পাখি, গ্রিন অপালাইন লাভবার্ড পাখি। তো যারা আসলে আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন এই পেয়ারটা, যাদের পছন্দ হচ্ছে পাখিটা, তারা যোগাযোগ করবেন। গত ভিডিওতে প্রাইস ছিল মাত্র 13,000 টাকা জোড়াটা, যেহেতু আমরা আজকে অফার প্রাইস দিচ্ছি সেই জন্য আমরা এই পাখিটার প্রাইস দিব আজকে মাত্র 11,500 টাকা। এবং এটা একদম আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা একটা জোড়া লাভবার্ড পাখি দেখতেছেন। এই পাখিটা হচ্ছে আপনাদের লুটিনো অফলাইনটা ফিমেল, লুটিনো পিচ ফেসটা মেল, এভাবে জোড়াটা কনফার্ম করা হয়েছে। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান পাখি জোড়াটা নিতে পারবেন, আপনার জন্য দাম পড়বে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা হলে কিন্তু আপনারা জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারেন। লুটিনো অফলাইনটা female red eye, lutino peach ফেসটা মেল। আমি একটু ভালোভাবে ভিতর থেকে দেখাই আপনাদের, তাহলে আপনারা আশা করতেছি পাখিটার কোয়ালিটি বুঝতে পারবেন। এই যে পাখিটা দেখেন, রেড আই কিন্তু মেলটা লুটিনো পিচ ফেস, ফিমেলটা lutino oppline, red eye lovebird পাখি। জোড়াটা পড়বে মাত্র 5000 টাকা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একজোড়া লুটিনো পাইট বা লাইম ফিশার লাভবার্ড পাখি এখানে রয়েছে আমাদের সেটআপে। দেখেন কি চমৎকার মার্কিং এবং কি কোয়ালিটি সম্পন্ন পাখি। মেল ফিমেল কনফার্ম করা হয়েছে এবং রানিং একটা পেয়ার এটা। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, নিচেরটা হচ্ছে ফিমেল, উপরেরটা মেল, ঝুলে আছে যেটা উপরের দিকে। তো এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন, দাম পড়বে জোড়াটা আপনার জন্য মাত্র 4500 টাকা। এটা অফার প্রাইসে পড়বে আপনার জন্য মাত্র 4000 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, করে কালেকশন করে নেবেন পাখি জোড়া। দেখেন কি চমৎকার, মাশাআল্লাহ দিলে মাশাআল্লাহ দিলে মার্কিং বলেন, মার্কিংটা কিন্তু অসাধারণ পাখিটার। এই যে দেখেন মার্কিং, আমরা কিন্তু একটু জুম দিলাম আপনার জন্য, মার্কিংটা অসাধারণ। ইনশাল্লাহ যারা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র 4000 টাকা ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ, এখানে একটা জোড়া দেখতেছেন, মেলটা হচ্ছে লাইম অফলাইন এবং ফিমেলটা হচ্ছে গ্রিন অফলাইন। তো যারা আসলে পাখি মিউটেশন সম্বন্ধে জানেন তারা বলতে পারবেন। বাম দিকেরটা মেল, ডান দিকেরটা ফিমেল। গ্রিন অফলাইনটা হচ্ছে ফিমেল এবং লাইম অফলাইনটা হচ্ছে মেল। তো যারা এইভাবে নিতে যাচ্ছেন জোড়াটা আমাদের কাছ থেকে, যারা আমাদের কাছ থেকে জোড়াটা এইভাবে সংগ্রহ করতে যাচ্ছেন, ফ্লাশ না দিলে আসলে আপনারা কালারটা বুঝবেন না। তো এভাবে নিতে যাচ্ছেন যারা, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করেন আর করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে 01704737875। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে। যারা নিতে যাচ্ছেন পাখি যোগাযোগ করে সংগ্রহ করবেন। এই পেয়ারটা আপনার জন্য দাম পড়বে মাত্র 4500 টাকা। এটা একদম এটা গ্রিন অফলাইন ফিমেলের দামই কিন্তু 4000 টাকা, 5000 টাকা। তো এই ফিমেল জোড়াটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, আগে ব্রিড করেনি, নতুন জোড়া। তো যারা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র 4500 টাকা ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একজোড়া ব্ল্যাক মার্কস লাভবার্ড পাখি এখানে দেখতেছেন আপনারা, সম্পূর্ণ running pair, ডিম বাচ্চা করা একজোড়া পাখি। তো এই পাখিটা যারা গত ভিডিও দেখছেন তারা কিন্তু পাখিটা দেখতে পারছেন। এই পাখিটা আমাদের কাছে বেশ কিছুদিন ধরে রয়েছে, বেশ কিছু ভিডিওতে আমরা দিয়েছি। তো এই পাখিটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে মাত্র পড়বে 4000 টাকা। 4000 টাকা কিন্তু ব্ল্যাক মার্কস একজোড়া রানিং পাখি পেয়ে যাচ্ছেন, যেগুলো খুবই রেয়ার। তো আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতেছেন একজোড়া এখানে পার ব্লু পাইড লাভবার্ড পাখি আছে, সম্পূর্ণ অ্যাডাল্ট একটা পেয়ার, আগে ডিম বাচ্চা করেনি। নতুন যারা নিতে যাচ্ছেন ব্রিডিং করাতে পারবেন, তারা চাইলে নিয়ে পাখিটা মিউটেশনটা আপনারা খেয়াল করেন, মাথাটা কিন্তু অফলাইন এবং শরীরটা হচ্ছে পার ব্লু পাইড। তো যারা লাভবার্ড নিয়ে কাজ করেন তারা কিন্তু চাইলে দেখতে পারেন জোড়াটা। আপনাদের জন্য জোড়াটার দাম পড়বে অনলি ফর 3500 টাকা ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ, এখানে দুই জোড়া, এক জোড়া কোকাটেল পাখি আছে, দুই জোড়া তিন জোড়া আছে, আমরা আপনাদের পর্যায়ক্রমে দেখাচ্ছি সবগুলো। তো কোকাটেল পাখি এটা হচ্ছে সামনেটা যেটা বসে আছে এটা ডালে, এটা হচ্ছে ফিমেল, আর মেলটা হচ্ছে পেছন দিকে। দেখেন গ্রে কোকাটেল বলে থাকে মিউটেশনটা, গ্রে কোকাটেল এবং রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। তো যারা আসলে আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে চান সারা বাংলাদেশে, আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম পড়বে অনলি ফর 3000 টাকা জোড়া, ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ, এইখানে দেখতেছেন আরেকটা জোড়া আছে, মেলটা হচ্ছে হোয়াইট ফেস আর ফিমেলটা হচ্ছে আপনাদের সিনামন পাল। এটা হচ্ছে ফিমেল আপনাদের, আর এটা হচ্ছে মেল যেটা হচ্ছে নিচের দিকে আছে। এই জোড়াটা যদি কেউ নিচ্ছেন আমাদের কাছ থেকে সেম প্রাইস পড়বে 3000 টাকা জোড়া। আপনারা চাইলে দুই জোড়া তিন জোড়া একসাথে নিতে পারেন আমাদের কাছ থেকে, ইনশাল্লাহ দেওয়া যাবে। যারা যোগাযোগ করবেন সংগ্রহ করে নিতে পারবেন পাখিগুলো, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সম্ভব। আজকের ভিডিওর শেষ পাখি এই দুটো। এখানে লুটিনো পিচ ফেস একটা মেল আছে এবং লুটিনো green fisher এর একটা মেল আছে, দুইটাই সিঙ্গেল একটা মেল, দুইটা সিঙ্গেল মেল। তো যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। পার পিস মেলের দাম রাখা যাবে আপনার জন্য। লুটিনো পিচ ফেসটা 2000 টাকা পিস এবং green ফিশারটা হচ্ছে 1500 টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।